আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক ভাই প্রশ্ন করলেন, হুজুর পশুর কোন কোন সমস্যা থাকলে কোরবানি হবে না? তেরোটি সমস্যা থাকলে সেই পশু দিয়ে কোরবানি হবে না। সেটা কি কি সমস্যা? এক নম্বরে তার শিং ভেঙে গেছে অথবা ওঠে নাই, শিং নাই, এই জাতীয় পশু দিয়ে কোরবানি হবে না। যেই পশু অন্ধ হয়ে গেছে, দৃষ্টি শক্তি নেই, ওই পশু দিয়ে কোরবানি হবে না। আপনি খাবারটা দিছেন, খাবারটা খেতে পারে না, মুখের সামনে ধরতে হয়, ওই পশু দিয়ে কোরবানি হবে। যৌবন শক্তি নাই, ওই পশু দিয়ে কোরবানি হবে না। যেই পশু কান নাই, ওই পশু দিয়ে কোরবানি হবে না। যেই পশু লেজ কাটা, ওই পশু দিয়ে কোরবানি হবে না। যেই পশু দাঁত আছে কিনা দেখতে হবে, ওই পশু দিয়ে কোরবানি, দাঁত না থাকলে কোরবানি হবে না। অনেক সময় আমাদের যারা গরুকে বিভিন্ন গাড়িতে উঠানো হয়, পশুকে আমি সেই রংপুর থেকে নিয়ে আসলাম, তবে দিনাজপুর শরীয়তপুর থেকে নিয়ে আসলাম, ওই গরুটাকে আমি গাড়িতে উঠালাম, একটা পিকআপে উঠালাম, আট ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা তরি দাঁড়িয়ে থাকে। যখনই আমি এই গরুটাকে নামাই, টেনে হেসড়ে নামাই, নামানোর ক্ষেত্রে আমরা একটু যদি এহসান করে সুন্দরভাবে আমরা আস্তে আস্তে নামাই, তা গরুটার কোনো ক্ষতি হয় না। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক গরু পায়ে ব্যথা পায়, অনেক গরু পাও ভেঙে যায়। আমরা এই জাতের কোনো কাজ করব না। পাও ভাঙ্গা, পায়ের সমস্যা, ওই গরু দিয়ে কোরবানি হবে না। যেই গরুটা, যেই পশুটা কোরবানির জায়গা পর্যন্ত আসতে পারে, ওই পশু দিয়ে কোরবানি হবে। যেই পশুর কোনো সমস্যা থাকে, ওই পশু দিয়ে কোরবানি হবে না। আসুন, গুলো বললাম, কথার উপর আমল করা তৌফিক দান।